তো হ্যালো বন্ধুরা, এখানে একজন বলছে দাদা দাঁতের প্রবলেম আছে, দাঁতের উপরে চারটা নিচে চারটা যে বা দুটো দাঁতের সমস্যা আছে, মেডিকেল আনফিট করবে কিনা। দেখো, দাঁত নিয়ে অনেকের অনেক রকম চিন্তাধারা থাকে, কিভাবে পাস করা যায়, কি হলে এটা ফেল হবে, কিভাবে থাকলে ঠিক হবে বা পাস হয়ে যাবে। তো তাদেরকে বলি ভাই দেখো, দাঁতের কয়েকটা ব্যাপার তোমাকে বুঝতে হবে। যদি কোনো দাঁত নড়তে থাকে, ব্যথা করে, তাহলে তোমাকে আনফিট করবে, এক নম্বর। কোনো দাঁত যদি পোকা লাগা থাকে তাহলে তোমাকে হান্ড্রেড পারসেন্ট আনফিট করবে। কোনো দাঁতে যদি লাল দাগ, কালো দাগ, পোকা লাগার মতো থাকে তাহলে আনফিট করবে। তো এগুলো ঠিক কে করে দেবে? কোনো গ্রামের লোক, কোনো বন্ধু, কোনো টিচার তো করে দিতে পারবে না। এগুলো ঠিক করার জন্য দাঁতের ডাক্তারের কাছে যেতে হবে। দাঁতের ডাক্তারকে বলবে আমার বিএসএফ চাকরির বা এসএসসি চাকরির মেডিকেল আছে, আমাকে এটা ঠিক করে দিতে হবে, না হলে আমাকে ফেল করে দিবে। সেই ডাক্তার তোমাকে বলবে ঠিক করতে কত দিন লাগবে, কত টাকা লাগবে বা কত সময় লাগবে, সব বলে দেবে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, সাবস্ক্রাইব।